আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এই শীতের সময় কিন্তু একটা বিশেষ অফারে পেয়ে যাবেন। আসিফ ফ্যাশন থেকে কিন্তু বরাবরই কিন্তু অফারে কিন্তু ড্রেসগুলো বেশি বিক্রি করে। থ্রি পিসটা কিন্তু আমি কিন্তু বিগত অনেক ভিডিওতে বেশি কথা বলি, ঠিক আছে, অনেকে রাগ করে বেশি কথা বলার জন্য, তার জন্য বলতেছি বেশি কথা কিন্তু শুনতে না চাইলে কিন্তু যে ড্রেসগুলো দেখেন কথা শুনতে হবে না, আমার কথা অনেকের কাছে খারাপ লাগতেই পারে। দেখেন মাত্র পাঁচশো টাকা দিয়ে এত সুন্দর সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা কোথায় পাবেন বলেন? আসিফ ফ্যাশন ছাড়া কোথাও কিন্তু পাবেন না, ঠিক আছে। তার জন্য কিন্তু আপনারা সব সব সর্বপ্রথম যেটা করবেন, আসিফ ফ্যাশনে ফলো দিয়ে রাখবেন, তাদেরকে কমেন্ট করবেন এবং তিন মাস পর পর নতুন নতুন যে ডিজাইন পাঁচশো টাকা দামের থ্রি পিসগুলো গিফট নিয়ে নেবেন। এবং অনেকে আছে তিন মাসের উপর কিন্তু ভিডিও হয়ে যাচ্ছে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারছেন না, আমাদেরকে টিকটক ইনবক্সে রেগুলার মেসেজ করবেন, একদিন দুই দিন মেসেজ করলে আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে। আমি কিন্তু সবাই কম বেশি মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং রাতে সব মেসেজ শেষ করে কিন্তু আমি ঘুমাই, কে কি করলো, কে কি কমেন্ট করলো, কে কি মেসেজ করলো সবকিছু কিন্তু আমি দেখি। কিন্তু ইদানিং যে এত মানুষ কমেন্ট করতেছে আমার কন্ট্রোলের বাইরে, আপনারা গিফট পেতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, টানা তিন মাস আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, লিখে কমেন্ট করবেন, প্লাস আপনার সেখানে রিপোস্ট করতে হবে। অবশ্যই রিপোস্টটা হলো মেন, কারণ আপনার রিপোস্ট করলে আরেকজনের দেখার সুযোগ পাবে। এবং আমি আমার মানে আপনারা আমাকে ভালোবাসবেন, আপনা আমিও আপনাদেরকে আপনার ভালোবাসার মূল্যটা রাখবো, ঠিক আছে। আমি আজ পর্যন্ত আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয় নাই বা হবেও না। আপনারা আমাদেরকে সরল মনে বিশ্বাস করে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার রিপোস্ট করে যাবেন, ইনশাল্লাহ তিন মাস পর পর আমাদের কাছ থেকে আপনার থ্রি পিস নিয়ে নেবেন, সব ঝামেলা শেষ। আপনার সবকিছু একটা পরীক্ষা দিতে হয়, ঠিক আছে। যেমন পরীক্ষার সময় সারা বছর পড়াশোনা করলেন, যেটা পরীক্ষা দিয়ে পাশ করলেন, সে আপনার তিন মাস ভিডিও দেখলেন, সেটা আপনার যেটা পরীক্ষা দিতে হবে, আপনার যেটা প্রমাণ আমরা সবকিছু বলে দিব। আপনারা আমাদের টিকটকে ইনবক্স করলে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সেখানে আপনাকে সবকিছু বুঝিয়ে দিব, ঠিক আছে। তো যা যা নিতে চান আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।